যেন তেনভাবে কোনো নির্বাচন যদি হয়, সেই নির্বাচন আবারও ফ্যাসিবাদকেই আবার ডেকে আনবে, এতে কোনো সন্দেহ নাই। মনে রাখতে হবে, ফ্যাসিবাদ হচ্ছে একটা কালচারের নাম, ফ্যাসিবাদ হচ্ছে একটা আচরণের নাম, ফ্যাসিবাদ হচ্ছে দম্ভোক্তির নাম। ফ্যাসিবাদ শুধু আওয়ামী লীগ নয়। যদি আচরণগুলো পরিবর্তন না হয় তাহলে মনে রাখতে হবে হাসিনা পালিয়েছে, কিন্তু ফ্যাসিবাদ আবারও নতুন রূপে নতুনভাবে জনগণের ওপরে জেঁকে বসবে। সুতরাং অবশ্যই জাতীয় নির্বাচনের আগে মৌলিক সংস্কারগুলোকে সম্পাদন করতে হবে নির্বাচন ব্যবস্থা সহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ, যার একান্ত মেহেরবানিতে আমরা হাজার হাজার শহীদের রক্ত, অর্ধ লক্ষাধিক মানুষের আহত, পঙ্গুত্ব এবং চোখ হারানোর বিনিময়ে আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি, আলহামদুলিল্লাহ। যেখানে আমরা কথা বলতে পারি, মত প্রকাশ করতে পারি, সভা সমাবেশ করতে পারি এবং স্বাচ্ছন্দ্যে আমরা পথ চলতে পারি। এই ধরনের একটি পরিবেশ যাদের রক্তের, ত্যাগের এবং কোরবানির বিনিময়ে আমরা পেয়েছি, আমরা তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করেন, যারা আহত হয়েছেন তাদের সুস্থতার নিয়ামত দান করেন, স্বাভাবিক জীবনে ফিরে আসার তৌফিক দান করেন। জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের পর থেকেই আমরা সরকারের কাছে দাবি দিয়ে আসছি যে শহীদ এবং আহত যারা হয়েছেন তাদেরকে রাষ্ট্রীয় মর্যাদায় অভিষিক্ত করতে হবে, এই দাবি আমরা জানিয়ে আসছি। আমরা আজকে সেই দাবি পুনর্ব্যক্ত করছি যে তাদেরকে রাষ্ট্রীয় মর্যাদায় অভিষিক্ত করতে হবে। আমরা দাবি জানাচ্ছি সরকারের কাছে, আমাদের শহীদ পরিবারগুলোকে পুনর্বাসনের জন্য পদক্ষেপ গ্রহণ করতে হবে। আহত পরিবারগুলোকে সুচিকিৎসার সাথে সাথে তাদের পরিবার থেকে অথবা তাদেরকে পুনর্বাসনের মাধ্যমে তাদের স্বাভাবিক জীবনে ফিরে যাওয়ার ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমরা সরকারের কাছে দাবি জানাতে চাই, আমাদের এই শহীদ এবং আহতদের যে স্বপ্ন ছিল জুলাই আগস্ট আন্দোলনের তাদের যে স্লোগান ছিল, তাদের যে বক্তব্য ছিল, তাদের যে চাওয়া পাওয়া ছিল, তাদের যে স্বপ্ন ছিল, তাদের যে আকাঙ্ক্ষা ছিল, সেই স্বপ্ন, সেই স্লোগান এবং সেই আকাঙ্ক্ষাকে ধারণ করেই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে তার যাবতীয় কার্যক্রম পরিচালনা করতে হবে। পরিষ্কার কথা, যদি শহীদদের স্বপ্ন বাস্তবায়িত না হয়, যদি আঠারো কোটি মানুষের স্বপ্ন বাস্তবায়িত না হয়, যদি দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত নতুন বাংলাদেশ প্রতিষ্ঠিত না হয়, যদি প্রতিবেশী রাষ্ট্রের রক্তচক্ষুকে উপেক্ষা করে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ প্রতিষ্ঠিত না হয়, যদি ন্যায় বিচারের বৈষম্যহীন ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠিত না হয়, আবু সাইদ মুগ্ধরা যেমনি ভাবে জীবন দিয়ে ফ্যাসিবাদ মুক্ত করেছে বাংলাদেশকে, ঠিক তেমনি ভাবেই আগামী দিনে আবারও ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে আবু সাইদ মুগ্ধের মতো নতুন করে জীবন দেওয়ার জন্য তারা প্রস্তুত রয়েছে এবং তাদের যুদ্ধ অব্যাহত থাকবে। সেই স্লোগানের মাধ্যমে সেদিন সেই ঘোষণায় দিয়েছিল ছাত্র সমাজ। সুতরাং আজকের অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা পরিষ্কার করে বলতে চাই, জন আকাঙ্ক্ষাকে, শহীদদের আকাঙ্ক্ষাকে, আহতদের আকাঙ্ক্ষাকে আপনাদেরকে ধারণ করতে হবে। একটা নিরপেক্ষ, গ্রহণযোগ্য এবং ক্রেডিবল একটা ইলেকশনের ব্যবস্থা গ্রহণ করে জনগণের হাতে ক্ষমতা বুঝিয়ে দেওয়ার জন্য অবশ্যই লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে। সবার ভোটাধিকার স্বাধীন মতো। আমাদের একজন সম্মানিত সুধী বলেছেন যে আমি আমার পছন্দের প্রার্থীকে ভোট দেব, কিন্তু সেই ভোট দেওয়ার পরিবেশ নিশ্চিত করতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে এবং নির্বাচন কমিশনকে, যাতে করে গ্রহণযোগ্য এবং সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন সম্পাদন করা যায়। এই জন্য সরকারকে পদক্ষেপ গ্রহণ করতে হবে। আমরা পরিষ্কার বলতে চাই, যদি নির্বাচন ব্যবস্থা সংস্কার না হয়, যদি সংবিধান, বিচার ব্যবস্থা, আইন শৃঙ্খলা বাহিনী সহ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে যদি ঐক্যমত্যের ভিত্তিতে সংস্কার সম্পাদন করা না হয়, তাহলে আমাদের কাছে এটি পরিষ্কার, যেন তেনভাবে কোনো নির্বাচন যদি হয়, সেই নির্বাচন আবারও অভিনব কায়দায় ফ্যাসিবাদকেই আবার ডেকে আনবে, এতে কোনো সন্দেহ নাই। মনে রাখতে হবে, ফ্যাসিবাদ হচ্ছে একটা কালচারের নাম।
ফ্যাসিবাদ হচ্ছে একটা আচরণের নাম, ফ্যাসিবাদ হচ্ছে দম্ভক্তির নাম, ফ্যাসিবাদ হচ্ছে জনগণের মতামতকে তোয়াক্কা না করার নাম, ফ্যাসিবাদ হচ্ছে রাষ্ট্রীয় শক্তিকে কাজে লাগিয়ে জনগণের উপরে নিপীড়ন পরিচালনার নাম। ফ্যাসিবাদ শুধু আওয়ামী লীগ নয়, যদি আচরণগুলো পরিবর্তন না হয় তাহলে মনে রাখতে হবে ফ্যাসিবা হাসিনা পালিয়েছে, কিন্তু ফ্যাসিবাদ আবারও নতুন রূপে নতুনভাবে জনগণের ওপরে জেঁকে বসবে। সুতরাং অবশ্যই জাতীয় নির্বাচনের আগে মৌলিক সংস্কারগুলোকে সম্পাদন করতে হবে নির্বাচন ব্যবস্থা সহ। তার আগে ফ্যাসিবাদের দোসর যারা আমাদের হাজার হাজার ছাত্র, যুবক এবং শ্রমিক তরুণদেরকে হত্যা করেছে, পাখির মতো গুলি করে গণহত্যা পরিচালনা করেছে, জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে বিগত সাড়ে সতেরো বছর পিলখানা হত্যাকাণ্ড পরিচালনা করেছে, শাপলা চত্বরের হত্যাকাণ্ড পরিচালনা করেছে, আমাদের সাইদি সাহেবের মুক্তির দাবিতে আন্দোলনকে দমানোর জন্য পাখির মতো গুলি করে দুই শতাধিক নেতাকর্মীকে হত্যা করেছে এবং দীর্ঘ সাড়ে সতেরো বছরে হাজার হাজার নেতাকর্মীকে গুম, খুন এবং বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে রাজনীতিকে নেতৃত্ব শূন্য করেছে, জুলুম, নির্যাতন, স্টিম রোলার চালিয়েছে। ওই সমস্ত খুনি এবং গণহত্যাকারীদেরকে বিচারের আওতায় আনতে হবে। দৃশ্যমান বিচার যদি সংগঠিত না হয় তাহলে আগামী দিনের বাংলাদেশ আমরা আবারও ফ্যাসিবাদের পদধ্বনি দেখতে পাব। খুবই দুঃখজনক হবে, এটি কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। এটি শহীদদের স্বপ্নের সাথে সাংঘর্ষিক, শহীদ পরিবার এবং আহতদের চাওয়া পাওয়ার সাথে সম্পূর্ণরূপে সাংঘর্ষিক, এদেশের জনগণের আকাঙ্ক্ষার সাথে সম্পূর্ণরূপে সাংঘর্ষিক। এই জন্য আমরা সরকারের কাছে বিনয়ের সাথে অনুরোধ করতে চাই, আপনি কোনো রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করছেন না, আপনারা আঠারো কোটি মানুষের প্রতিনিধিত্ব করছেন। আপনারা শহীদ এবং আহতদের রক্তের বিনিময়ে এদেশের জনগণ যে ঐক্যবদ্ধ হয়েছিল সেই ঐক্যবদ্ধ জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব করছেন। সুতরাং আপনাদেরকে জন আকাঙ্ক্ষাকে সামনে রেখেই নতুন বাংলাদেশ বিনির্মাণে ভূমিকা পালন করতে হবে। সংগ্রামী ভাই বন্ধুগণ, আজকে যদি আমরা দারিদ্র্যমুক্ত, বেকারত্ব মুক্ত, সন্ত্রাস এবং দুর্নীতিমুক্ত, বৈষম্যহীন একটা মানবিক ন্যায় বিচারের বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই, তাহলে অবশ্যই সৎ, দক্ষ, দেশপ্রেমিক নেতৃত্বের হাতেই আগামী দিনে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ক্ষমতা বুঝিয়ে দেওয়ার পরিবেশ তৈরি করতে হবে। এই জন্য আমি এদেশের জনগণের প্রতি আহ্বান জানাতে চাই, নতুন বাংলাদেশ বিনির্মাণে আসুন আমরা সৎ, দক্ষ, দেশপ্রেমিক, আগামী দিনে নৈতিকতা সম্পন্ন যে নেতৃত্ব জনগণের সামনে যাবে, দলমতের ঊর্ধ্বে উঠে সেই নেতৃত্বকেই দেশ পরিচালনার দায়িত্ব দেওয়ার জন্য যদি ভোটের মাধ্যমে আপনারা নির্বাচিত করেন, তাহলেই আগামী দিনে ফ্যাসিবাদ মুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত, দারিদ্র মুক্ত, বেকারত্ব মুক্ত একটা ন্যায় বিচারের মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠা করা সম্ভব। সেই বাংলাদেশ প্রতিষ্ঠার মধ্য দিয়েই শহীদদের স্বপ্ন এবং আহতদের কোরবানির যথাযথ মূল্যায়ন করা সম্ভব বলে আমি মনে করি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভারতের মধ্যে মানুষের দ্বারে দ্বারে তাদের অধিকার অধিকার প্রতিষ্ঠার জন্য তৌফিক দাও ইয়া রাব্বুল আলামিন। সেই ব্যবস্থা করে দাও রব্বুল আলামিন। ইয়া রাব্বুল আলামিন, চুয়ান্ন বছরে আমাদের জাতি নিগৃহীত, নির্যাতিত, নিপীড়িত রব্বুল আলামিন। সবসময় তারা তাদের অধিকার থেকে বঞ্চিত হয়েছে ইয়া রাব্বুল আলামিন।
বলে একটা তালিকা দিয়ে দিবেন, আমি বলে দিলে আপনার ক্লিয়ারেন্সটা দিয়ে দেবেন। কি কি নিছেন?
তো।